যাদের বেবি আছে তারাই একমাত্র বোঝে বাচ্চাদের জন্য কেয়ার। গরম জল করে আমি এই বেবিদের জন্য, বেবিরা খুব কিচিরমিচির শুরু করে দিয়েছে। দেখুন, দেখবেন এরা খাওয়ার জন্য কতটা উদ্গ্রীব। এরা অলরেডি আমার কাপড়ে চলে এসেছে। এরা অলরেডি ঝগড়া করে দিয়েছে। এত ঝগড়া করতে জানে খাবার নিয়ে। খাবার যদি পশমে লেগে যায় তাহলে অবশ্যই মুছে দিবেন।
আমি কিন্তু দুইটা উপায়ে খাওয়াই, একটা হচ্ছে সিরিঞ্জ আর একটা হচ্ছে চামচ। তো যে যেভাবে খেতে ভালোবাসে। ওই একজন দূরে চলে গেছে। Two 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 two. আমার ফ্রিঞ্জ পাখির বেবিগুলো ডাকাডাকি করছে, দেখুন। ইনি আবার চামচ দিয়ে খায়নি, একে আমি সিরিঞ্জ দিয়ে খাওয়াবো। আলতো করে ডান পাশ থেকে পাইপটা ভরে দিতে হবে গলার মধ্যে, ডান পাশ থেকে অবশ্যই। দেখবেন ও কিন্তু অলরেডি মজা করে পেটে খাবারটা নিচ্ছে, হয়ে গেছে। এই হচ্ছে আর একজন, এও কিন্তু আমার থেকে দূরে চলে গেছিল। সে একটু ঘুরতে পছন্দ করে। দেখুন এও কিন্তু মজা করে নিয়ে গেছে, ঠিক আছে। এবার আমি ফিঞ্চ পাখির বেবিদের হ্যান্ড ফিডিং করাবো।
দেখুন এরা কিভাবে হা করে খাবারটা নেয়। এখানে দুইজন অনায়াসে খাবারটা আমার সিরিঞ্জ দিয়েই নেয়, কিন্তু আর দুজন একটু তিনজন খেতে চায় না। আলতো করে সিরিঞ্জটা যাতে গলার ভিতরে বেশি না যায় সেটা খেয়াল করে খাবারটা খাওয়াতে হবে। এই যে বেবিটাকে আমি খাওয়াবো। দেখুন, এটা আলতো করে মুখের ভিতরে দিতে হবে। তবে এ দুষ্ট একটু বড় হয়েছে তো মুখের ভিতরে পাইপটা দিতে চায় না, তো একটু কষ্ট করে আমাদের দিতে হবে। দেখুন, ইনি কিন্তু তার গন্তব্যে চলে যাবে একা একাই, আপনারা দেখতে থাকুন। কুটু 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 কুটু। সে চলে গিয়েছে তার গন্তব্যে, তার ভাই বোনদের কাছে। আর এই পাখিটা খুবই দুষ্ট।
এটা কি মা সহ্য করতে পারে না খাওয়ানোর ভাত।
হুম
এটা খাওয়ানো পড়ে ফেলেছে না।
না,
মা একটা উড়াটা।
ওরা খাওন পায়, এজন্য ওদের আর তাড়াহুড়া নাই বাইরে যাওয়ার। নমস্কার, আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।